মহিলা পরিচালিত হাটে ক্রেতা থেকে বিক্রেতা অধিকাংশই মহিলা। এমনই এক হাট গত কয়েক দশক ধরে চলছে Malda য়। সেই হাটের নাম লৈবাড়ি হাট, যা Malda র হবিবপুর ব্লকে হবিবপুর গ্রাম পঞ্চায়েতের লৈবাড়ি মাঠে বসে সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার ও রবিবার। এই হাটে দূরদূরান্তের ক্রেতাদের সমাগম না ঘটলেও আশেপাশের এলাকার, বিশেষ করে হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকার ক্রেতা বিক্রেতারা এখানে আসেন, যাদের মধ্যে অধিকাংশই মহিলা। তাই এই হাট লোকমুখে মহিলা পরিচালিত হাট নামেই পরিচিতি লাভ করেছে। সপ্তাহে দুই দিন বসা লৈবাড়ি হাটে আশেপাশের গ্রামের মহিলারা টাটকা শাকসবজি, আনাজপাতি, ফলমূল নিয়ে হাটে পসরা বসান। কেউ কেউ আবার সেলাই মেশিন নিয়ে টুকিটাকি সেলাইয়ের কাজও করেন। এছাড়াও বিভিন্ন ধরনের তেলে ভাজা, মুখরোচক খাদ্য খাবার সহ অন্যান্য কিছুর দোকানপাটও বসে। সেই সমস্ত দোকান মূলত মহিলারাই পরিচালনা করেন। অবশ্য কিছু কিছু পুরুষ মানুষও হাটে দোকান দেন। লৈবাড়ি হাট খুব জমজমাট না হলেও সপ্তাহে দুদিন বেশ ভালোই বিক্রি বাট্টা হয়। তাই আশেপাশের গ্রামের মহিলারা তাদের জমিতে বা বাড়িতে উৎপাদিত শাকসবজি, আনাজপাতি নিয়ে হাটে পসরা সাজিয়ে বসেন। স্থানীয়দের বক্তব্য, লৈবাড়ি হাট গত কয়েক দশক ধরে চলছে, তবে পরিকাঠামোর অভাবে বর্তমানে হাটে মানুষজনের আনাগোনা আগের চেয়ে অনেকটাই কমেছে, বিক্রি বাট্টাও কিন্তু কমেছে। তাই তারা হাটের পরিকাঠামো গড়ে তোলার জন্য তারা সরকারের আকর্ষণ করছেন।
তুমি সঙ্গে রাখতে পারো, কিন্তু খবরে দেখাইও না।
লৈবাড়ি হাটে সবজি বিক্রি করতে আসছি। বাড়ির লোক আমাদের বাইরে চাষের কাজ করছে, লঙ্কা ভিটায় কাজ করছে, সবজির জমিতেই কাজ করছে। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আসে, রোববার আসে, বৃহস্পতিবার আসে। মহিলা দোকানদার, মহিলারাই দোকান করে এখানে, পুরুষ খুব কম দোকানদার দোকানি করে। কেন পুরুষেরা কাজ করে, অনেক জায়গায় কাজ করে, কেউ সবজির জমিতে কাজ করে, কেউ ধানের জমিতে কাজ করে, তার জন্য পুরুষেরা আসে না, মহিলারাই আসে, মহিলারাই দোকান করে।
আপনি কি বিক্রি করছেন?
আমি পটল বিক্রি করছি, লই বাড়িতে উৎপাদন হয়েছে।
এটা
পটলটা কোথায় হয়েছে? জমিতে হয়েছে।
আপনার নিজ জমি?
আমার বাড়ির জমি নিয়ে এসেছি, বাড়ি কুটাকাটা, হবিবপুর অঞ্চল, লইবাড়ি হাট করি।
আমি লইবাড়ি হাটে বাজার করতে এসেছি। এই হাট সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার, বিকাল সাড়ে তিনটে চারটা থেকে সন্ধ্যা অবধি হয়। এই হাটের ইতিহাস হচ্ছে, আগে আমাদের এদিকে হাট ছিল বুলবুলচণ্ডী এবং আইহ। বুলবুলচণ্ডী থেকে যারা বাজার করে আসতো এখানে বিশ্রাম নিত।
সেই স্বার্থে এখানে কয়েকজন দোকানদার একটু জল খাওয়ার ব্যবস্থা করে। করার পর থেকেই ধীরে ধীরে এখানে হাট গড়ে উঠেছে। এই হাটে সাধারণত শাকসবজি গ্রামের চাষিরা চাষ করে এবং তাদের বউ বা স্ত্রীগুলো এখানে বেচাকেনা করতে আসে। রবিবার রবিবারও হতো, হাটটা আইহো পড়ছিল। সেখানে এখানকার চাষিরা গরুর গাড়ি নিয়ে যেত, ভাড়ে করে ধান নিয়ে যেত, গাড়ি নিয়ে যেত। তারা রবিবার থেকে ফেরার পথে এখানে তারা বিশ্রাম নিত এবং সেই দোকানদারগুলো তাদের সুবিধার্থে কিছু দোকান বসিয়েছিল জল খাবারের জন্য। তখন থেকে এখানে হাট শুরু হয়েছে, এখন অবধি চলছে। এখন সরকার যদি এই হাটের প্রতি কোনো দৃষ্টি আকর্ষণ করে তাহলে এই হাটের একটা উন্নয়ন আরও বেশি হবে। এটা হচ্ছে মহিলা পরিচালিত হাট, বেশিরভাগ মহিলারা বেচা কেনা করে। আনুমানিক এই হাটটা মূলত পঁয়ষট্টি সত্তর বছর থেকে চলছে। আমরা জন্ম থেকেই দেখছি হাটটা, এখন হাটটা চলছে। কিন্তু হাটের অবস্থা খুব ভালো না। এখানে কাদা হয়ে যায় বৃষ্টির সময় এবং গ্রীষ্মকালে ধুলোবালি হয়ে যায়, শাকসবজি সব ধুলো লেগে যায়। এই হাটটা যদি একটু মানে সরকার থেকে কিছু করে দেয়, বাধিয়ে দিয়ে দেয়, তাহলে মানে সবার ক্রেতা বিক্রেতার সবারই উপকার হয়। লইবাড়ি, হরিপুর অঞ্চল লইবাড়ি মাঠে অবস্থিত। এই গ্রামের আশেপাশে সব মহিলারা এখানে বেচা কিনা করতে আসে। আমি প্রত্যেক সপ্তাহে আসি, বাজার করতে আসি, সপ্তাহে দুদিন আসি।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.